জ্যৈষ্ঠ মাসের অবিরাম বৃষ্টিপাতের ফলে নদী, নালা ও ছড়া জলে ফুলে ফেঁপে উঠে চতুর্দিকে বন্যার সৃষ্টি হয়েছে। এতে জনগণকে বিড়ম্বনার সম্মুখীন হতে হয়েছে। বন্যা পরবর্তী সময়ে এবার ছড়ার ভাঙ্গনের কবলে পড়ল পাথারকান্দি বিধানসভার লোয়াইরপোয়া ব্লকের ডেঙ্গারবন্দ জিপির এক নং ওয়ার্ডস্থিত ডেঙ্গারবন্দ -আসাইঘাট গ্রামীণ সড়কের একাংশ। সলগই বাজারের জাতীয় সড়কের ব্রিজ সংলগ্ন এই পথটির পাশ দিয়ে বয়ে চলেছে হাতাই ছড়া। বর্তমানে ছড়ার জল কমছে, পাশাপাশি ভারী বৃষ্টিপাতের ফলে এই সড়কের প্রায় তিনশো মিটার এলাকায় ভাঙ্গনের কবলে পড়ে সড়কের অর্ধেক ভাগ খসে যাচ্ছে ছড়ায়। এতে চরম সমস্যায় পড়েছেন এ পথ দিয়ে চলাফেরা করা বিভিন্ন গ্রামের প্রায় এক হাজার জনগণ সহ পড়ুয়ারা। প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে হালকা যানবাহন সহ জনগণকেও। যে কোনো সময় পুরো সড়কটি ছড়ায় খসে যাবার সম্ভাবনা রয়েছে। এতে আকাশে সিঁদুরে মেঘ দেখছেন অনেকে। কিছুদিন পূর্বে উক্ত সড়কের মধ্যে ভেঙে থাকা কালভার্টের পাশে প্রায় দশ মিটার সড়ক বন্যার জলে ভাসিয়ে নেয়। তখন স্থানীয়রা নিজেদের প্রচেষ্টায় ভাঙ্গা বাঁধটি মেরামত করলেও বর্তমান ছড়া ভাঙ্গনের ঘটনায় এলাকার জনগণ চিন্তিত হয়ে পড়েছে। কেননা এই সড়কটিকে টিকিয়ে রাখতে হলে ছড়ার পাশে বসাতে হবে শক্ত গড়। এতে বহু টাকার প্রয়োজন। সরকারি সাহায্য ব্যতীত এই পথটিকে আর বাঁচানো যাবে না। তাই এ ব্যাপারে এলাকার সমস্যাগ্রস্তরা ভাঙ্গনের কবলে থাকা ডেঙ্গারবন্দ -আসাইঘাট গ্রামীণ সড়কটি রক্ষা করতে জেলাশাসক ও সার্কেল অফিসার সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করছেন।
এই এই জায়গাটার নাম কিতা?
ডেঙ্গা সলগই বাজার ডেঙ্গার বনের রাস্তা যেতে।
এখানে কিতা কিতা হয়েছে কেন?
এখানে তো জলে বেতলা করছে, রাস্তাটা বাঁচিয়া গেছে কি একদম। গাড়ি আমরা তো ঘরে গেছিলাম গাড়ি লিয়া, এখন আবার যান না গাড়ি লিয়া, সব গাড়ি ভাসাইল ঘর, দশ বারো খান গাড়ি ভাসায়,
আচ্ছা, ও ভিতরে রাস্তার ভিতরে আরো গাড়ি ফাঁসাইল আছে কেন?
যান গাড়ি ফাঁসি গেছে।
আচ্ছা, তো কিতা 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 আপনারা কিতা চাই এখন?
এখন তো আর চাইয়ের আমরা তো সরকারে কোনো লাইন করিয়া দিলে রাস্তা ইনো তো আর কোনো জিও নাই যে আমরা নিজে বানাই মইলে কোনো জিও নাই। আমরা আগে আরো ভাঙ্গিয়া গেছিলাম, আমরা নিজে বানাই লিছি। ইনোর অবস্থা খুব খারাপ, ইনো তো ফাত্তর ফাত্তর দেওয়া লাগবো, গড় গাড় দিতে লাগবো।
এই ব্যাপারে এ ব্যাপারে কার দৃষ্টি আকর্ষণ কর্তা?
এমএলএ স্যারে দেখতা তো হইব।
ঠিক আছে।